আর খুব গুরুত্বপূর্ণ যে ভিডিওটা রয়েছে, অনেকগুলো ইম্পর্টেন্ট নিউজ কভার করার ব্যাপার রয়েছে। MARKET কিন্তু কনস্ট্যান্টলি পড়ে চলেছে, দেখতে পাচ্ছি আমরা 1% বেশি কিন্তু পড়ে গেছে এর মধ্যেই। আর ব্যাংক নিফটিও দেখতে পারলাম বেশ অনেকটা ডাউন হয়ে গেছে, মানে এখন যে সিচুয়েশন রয়ে গেছে সে সাপোর্ট যে জায়গাটা সাপোর্টটাও কিন্তু ভেঙে ফেলেছে। ফলে একটা এমন সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে যেখানে কিন্তু MARKET টা আরো খানিকটা ডাউন হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। তো আজকে যে ভিডিওর মধ্যে বক্তব্য রাখার প্রথম হচ্ছে এই সিচুয়েশন নিফটি কি সিচুয়েশন রয়েছে as a technical point of view, other point of view, তার সঙ্গে সঙ্গে বেশ কিছু অর্ডার এসেছে সেগুলো নিয়ে কথা বলার রয়েছে এবং কিছু স্প্লিট একটা স্টকের হয়েছিল সেটা নিয়ে একটু কথা বলার রয়েছে। বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজকে কিন্তু আজ বক্তব্য। প্রথম বক্তব্য সেটা হচ্ছে নিফটির ক্ষেত্রে। নিফটি আমরা দেখতে পাচ্ছি, মানে আমাদের stock market এর ক্ষেত্রে দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে কিন্তু ডাউন হয়ে চলেছে। যে বক্তব্যটা আগেও বহুবার আমি বলেছিলাম, এখন সেই একটাই কথা বলছি। সে কথাটা হচ্ছে যে এই সিচুয়েশন রয়েছে এমন যে এখনই আনন্দ উৎসব করার মতো সিচুয়েশন নয়। অর্থাৎ যতই মুডি বলুক বা সিএলএসএ বলুক, যতই তাদের কাছে ডিক্লারেশন দিক বিরাট বড় কিছু হতে চলেছে, কিন্তু সেগুলোর কোনোটাই হওয়ার কোনো সম্ভাবনা এখন নেই। অর্থাৎ এই সিচুয়েশন এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছে যেখানে কিনা আমাদের ঠিক এই মুহূর্ত পর্যন্ত নিফটি দাঁড়িয়ে রয়েছে 23,274 এবং সেটা 23,350 যতক্ষণ না আসে ততক্ষণ কিন্তু কোনো স্বস্তি নেই। 23,350-এর ওপর হচ্ছে মিনিমাম সাপোর্ট লেভেল, তারপর দাঁড়িয়ে এগোবে, মুভ করবে আপ সাইড। আর ডাউন সাইড এখন যা সিচুয়েশন 23,100, 23,100 যদি না ভেঙে দেয় তাহলে কিন্তু অনেকটা। তবে এই মুহূর্তে সেটা বলে মনে হচ্ছে না। এখন যে সিচুয়েশন দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে যে কতগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে আমরা জানি এফআইআই কনস্ট্যান্ট সেল করে চলেছে এবং আমাদের MARKET সিচুয়েশন যে সেটা হচ্ছে প্রচুর ভ্যালুয়েশন হাই দেখা যাচ্ছে, সেই সিচুয়েশনের জন্য কিন্তু ওরা সেল করে যাচ্ছে। সিএলএসএ বেশ কবার বলেও ছিল ওয়েটেজ বাড়িয়েছে ইন্ডিয়ার ইকুইটি ক্ষেত্রে, কিন্তু তার সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি যে এই MARKET এ তাদের কোনো কথায় কোনো বা কাজে সেরকম ভাবে কোনো ইমপ্রুভমেন্ট হয়নি। মুডিও সেক্ষেত্রে বলছিল, যেটা মুডি বেসিক্যালি একটা ব্রোকারেজ ফার্ম, তারা যে বক্তব্য রেখেছে তারা বলছে যে পজিটিভ একটা খবর দিচ্ছে, কিন্তু সেখানেও আমাদের খুব একটা কিছু এখনো পর্যন্ত এফেক্ট হয়নি। নিফটি ব্যাংকের ক্ষেত্রে যদি বলি, এই সিচুয়েশন 1.41% ডাউন হয়ে গেছে, মানে Nifty 1% down, Nifty bank 1.41% down. অর্থাৎ এখনো যে সিচুয়েশন রয়েছে MARKET এর ক্ষেত্রে স্টেবিলিটি এখনো আসেনি এবং প্রচুর ভলাটিলিটি রয়েছে। এই পর্যন্ত MARKET এ যেটুকু খবর পাওয়া গেল সেই অনুযায়ী কিন্তু জিও পলিটিক্যাল একটা টেনশন রয়েছে, এটাও একটা কিন্তু বড় মারাত্মক জায়গা তৈরি করছে। অর্থাৎ এই সিচুয়েশনে আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে ইসরায়েলের সিচুয়েশনে ইরানের সঙ্গে যে সিচুয়েশন দাঁড়িয়েছে, প্লাস সব আরেকটা বড় ঘটনা সেটা হচ্ছে ইউক্রেন এখন যে রাশিয়ার উপরে যে উল্টো আক্রমণ প্রতি আক্রমণ শুরু করেছে এবং সাপোর্ট রয়েছে ইউএস এর, সেটা কিন্তু একটা এমন জায়গায় চলে যাচ্ছে যেখানে কিন্তু নেগেটিভিটি আরো বাড়বে এবং এমন ভাবে উত্তপ্ত শুরু করেছে রাশিয়াকে এবং সেখানে বেশ কিছু মিসাইলস যেগুলো ইউএস এর বানানো মিসাইলস কিছু রয়েছে সেগুলোকে অ্যাটাক করা হয়েছে এবং ফলে আলটিমেটলি রাশিয়ার তরফ থেকে যদি সেরকম ঘোষণা শুরু হয় তাহলে কিন্তু একটা তৃতীয় বিশ্বযুদ্ধের জায়গায় চলে যাওয়াটা অস্বাভাবিক অবস্থা হবে বলে মনে হয় না। ফলে সেখানে কিন্তু মার্কেটের একটা জায়গা তৈরি হয়েছে। এছাড়াও তৃতীয় হয়েছে যে সেটা হচ্ছে ইন্টারনাল প্রবলেম রয়েছে Q2 result, সেটা কিন্তু দেখে যারা দেখতে পাচ্ছি আমরা অটো সেলস কিন্তু আগের বারের তুলনায় এবছর অনেকটা কমে গেছে এবং দেখা যাচ্ছে যেটা অটো সেক্টরে কিন্তু অটো প্রচুর আনসোল্ড অটো কিন্তু বা যেগুলো পড়ে রয়েছে সেগুলো কিন্তু বিক্রি হয়নি 8 লাখের বেশি পরিমাণ, এবং তার যদি হিসেব করা যায় টোটাল অ্যামাউন্ট করে 80,000 কোটির মতো কিন্তু টোটাল অটো কিন্তু আটকে রয়েছে। ফলে এটা একটা নেগেটিভ জায়গা রয়েছে। তো নিফটি এখন এই সিচুয়েশন এক্সপেকটেশন রয়ে গেছে আমাদের, সেটা হচ্ছে যে ওয়েট করা ছাড়া কিছু করার নেই। এফআইআর ব্যাক করা, প্লাস Q3 রেজাল্টে পজিটিভ আসা, প্লাস তার সঙ্গে যদি জিওপলিটিক্যাল টেনশনটা কিছুটা কমেছে এই সিচুয়েশন হয়, তবেই একমাত্র কিন্তু আমাদের MARKET ওঠার সম্ভাবনা রয়েছে। কিন্তু অনেক বড় যারা এক্সপার্ট রয়েছে তারা কিন্তু এখানে বলছে MARKET 21,300-তে নামার সম্ভাবনা আছে, 21,300। ফলে এক্সপেকটেশন একটা জায়গা রয়েছে।
চলবেই,
এখন আমাদের কাজ হবে মার্কেটের সঙ্গে এগিয়ে চলা। MARKET কিছুটা হলে ডাউন হবে, আবার আপ হবে, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। অনেকটা সিচুয়েশন হবে, কারেকশন হবে, এমনকি ক্র্যাশ হওয়ার সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, সেটাও সিচুয়েশন আসতে পারে। কিন্তু তার পরবর্তীকালে আবার কিছু পজিটিভ খবর থাকবে, আবার রিকভারি হবে, আবার চলবে। এটা একটা গার্ডেন রিচ প্রচুর পরিমাণে প্রায় দেখতে পেলাম 50%-এর মতো কিন্তু garden rich ship builders corrected হয়ে গেছে, না অর্ধেক হয়ে গেছে দামটা।
কন্টিনিউয়াস প্রসেস।
ফলে এমন একটা জায়গায় চলে এসেছে, খুব লুক্রেটিভ সিচুয়েশনে চলে আসছে আস্তে আস্তে আমাদেরকে মার্কেটে অনুযায়ী। এবং এখন এই মুহূর্তে যে খবরটা সেটা একটা বড় অর্ডার পেয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে, এবং সেই অর্ডারের পরিমাণ প্রায় 226 কোটি টাকারও বেশি। এবং এই অর্ডারটা বেসিক্যালি এসছে যেটা, সেটাও কিন্তু এসছে যে কাজ, সেটা হচ্ছে ইলেকট্রনিক ভাবে কিছু ফেরিজ, হাইব্রিড ইলেকট্রনিক কিছু ফেরি রয়েছে, সেগুলোকে কিন্তু সেগুলো অর্ডার পেয়েছে, প্রায় 13টা মতো ইউনিট দিয়ে দেবে। ফলে এটা একটা পজিটিভ জায়গা তৈরি করবে। সেকেন্ড যে খবরটা ইম্পর্টেন্ট রয়েছে সেটা হচ্ছে আগামী দিন, অর্থাৎ কয়েক মাসের মধ্যে, অর্থাৎ 60 দিনের কম, অর্থাৎ 1 ফেব্রুয়ারি ইউনিয়ন বাজেটের পেশ হতে চলেছে, ইন্টারিম বাজেট। সেই বাজেটের মধ্যে আমরা কিন্তু একটা বড় মাপের চেঞ্জেস আমরা দেখতে পারবো এবং পজিটিভের জায়গায় নেগেটিভ বেশ কিছু চেঞ্জেস, যেরকম ট্যাক্সের ক্ষেত্রে চার্জ চেঞ্জেস কিছু, এবং বেশ কিছু কিছু পলিসিস কিছু চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে সেইখানে আমরা কিন্তু একটা জায়গা দেখতে পারবো, সেখানে একটা পজিটিভ এবং নেগেটিভ একটা গল্প দেখতে পারবো এবং সেই জন্য ওয়েট করা যাচ্ছে। আমাদের Presently মহারাষ্ট্রে অ্যাসেম্বলি ইলেকশন যেটা হয়ে গেছে সেখানে এক্সিট পোলের একটা রেজাল্ট আসছে এবং সেখানে আউটপুট কি আসছে সেটা একটা বড় প্রশ্ন।
Hard work.
এক্সিট পোল অনেক সময় ভুলভাল বলে, সুতরাং রেজাল্ট না আসা পর্যন্ত সেটা না বলাটাই উচিত। বিজেপি যদি সেক্ষেত্রে এসে থাকে তাহলে পর পজিটিভিটি থাকবে, না হলে কিন্তু আবার কিছুটা কারেকশন হওয়ার সম্ভাবনা থাকবে।
যেটা
বলছিলাম স্প্লিটের খবর নিয়ে, সেই ইম্পর্টেন্ট পয়েন্টটা স্প্লিটের ব্যাপার নিয়ে। সুদর্শন ফার্মাসিউটিক্যাল যে কোম্পানিটা রয়েছে, সুদর্শন ফার্মা ইন্ডাস্ট্রিজ, তারা কি করছে, তারা প্রেজেন্টলি স্প্লিট করেছে এবং স্প্লিট হওয়া রয়েছে, এই স্প্লিটটা হওয়ার ফলে ওরা 1:10 অনুপাতে, অর্থাৎ কারোর যদি একটা থেকে থাকে তাহলে তার 10টা কিন্তু শেয়ার তাকে দেওয়া হবে, এই হিসেবে কিন্তু কাজ হচ্ছে। এবং 22শে এপ্রিলে কিন্তু, অর্থাৎ আগামীকালের মধ্যে যারা যারা কিনবে এই পার্টিকুলার স্টকটা, সেই স্টক তারা কিন্তু স্প্লিটটা পাবে, অর্থাৎ 22শে নভেম্বর পর্যন্ত কিন্তু সময় রয়েছে, এর মধ্যে কিনতে হবে।
পয়েন্ট যেটা গেল এটা।
সেটা হচ্ছে টাটা মোটরস। অনেকে নিয়ে বলছে টাটা মোটরসকে নিয়ে, টাটা মোটরস কিন্তু বেসিক্যালি কোম্পানিটার মাঝখানে আমরা দেখলাম রেজাল্টটা খুব একটা ভালো হয়নি এবং সে কারণের জন্য অনেকটা ডাউন দেখতে পাচ্ছিলাম, কিন্তু বেশ এই ঘটনাটা সত্যি Tata Motors ultimately profitable company, আস্তে আস্তে লস থেকে আস্তে আস্তে প্রফিটের দিকে যেটা, সেটা খুব ইন্টারেস্টিং, সেটা সৌদি আরব। সৌদি আরবের সঙ্গে এরা কিন্তু বড় একটা কন্ট্রাক্ট করছে এবং এর ফলে বেশ প্রথম এমন ধরনের ট্রাক ওরা তৈরি নিয়ে আসছে, যে ধরনের AMT truck বলছে, এই ধরনের ট্রাকগুলো নিয়ে আসছে এবং এইগুলো প্রথম অর্ডারে সৌদি আরব থেকে এসছে এবং এগুলো ডেলিভারি করতে চলেছে। পজিটিভিটি রয়েছে, আলটিমেটলি এর প্রফিটেবিলিটি আমরা দেখতে পাবো Q3।
দিকে আসবো রেজাল্ট।
সেটা একটা অর্ডার পেয়েছে বড় মাপের, সেটা ডিফেন্স সেক্টরে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। এই কোম্পানিটাকে নজরে রাখার ব্যাপার রয়েছে, কেন রাখতে হবে, খুব ইন্টারেস্টিং কোম্পানি এবং বলা যেতে পারে ডিফেন্স সেক্টরে গভর্নমেন্টের এটি সেরা কোম্পানি এবং কনস্ট্যান্টলি অর্ডার পেয়ে চলেছে। অর্ডার এর মার্কেট ক্যাপকে ছাড়িয়ে যাচ্ছে, এত প্রচুর অর্ডার পেয়েছে। প্রেজেন্টলিও একটা অর্ডার এসছে, সেটা হচ্ছে F414, যেটা তার ইঞ্জিন তৈরি করার ব্যাপারে জি কোম্পানির সঙ্গে এদের টাই আপ হয়েছে। এর আগেও বেশ কিছু অর্ডার এরা কিন্তু এক্সিকিউশন করে দিয়েছে। রেজাল্ট কিন্তু অর্ডার আসা মানেই কিন্তু সঙ্গে সঙ্গে তার রেজাল্ট পাওয়া না। আজকে অর্ডার পেলাম মানে সামনের Q3-তে গিয়ে তার রেজাল্ট এফেক্ট দেখতে পাবো, এটা কিন্তু না, একটা লং রেঞ্জ, ফলে অর্থাৎ বছর 3 বছর 5 বছর লেগে যেতে পারে আলটিমেট জায়গায় পৌঁছতে। সুতরাং এই সিচুয়েশন কনস্ট্যান্ট যে অর্ডারগুলো পেয়েছে সেগুলো এক্সিকিউশন যত হবে ততই আমরা দেখতে পারবো আগামী দিনে এর একটা ইমপ্রুভমেন্ট হবে। তো আজকের এই সিচুয়েশনে জি কোম্পানির সঙ্গে এই 414 F414 ইঞ্জিনের ব্যাপারে কন্ট্রাক্টটা ফাইনালাইজ হয়ে গেছে। এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট, পরে ভবিষ্যতে আমরা দেখবো। এছাড়া মিসাইলস এর উপরে প্রচুর কাজ করছে এবং বেশ কিছু অর্ডার এসছে, আর্মেনিয়া থেকে আছে, শ্রীলঙ্কা থেকে আছে, ইন্দোনেশিয়ার বেশ কিছু অর্ডার রয়েছে, বাইরের জায়গাতেও প্রচুর অর্ডার পেয়েছে কনস্ট্যান্টলি, ফলে এগুলো ইমপ্রুভমেন্ট হবে, আমরা দেখতে পাবো ভবিষ্যতে। পরে এটার দিকে ইনফরমেশনের দিকে টাটা পাওয়ারের কথা বলবো। টাটা পাওয়ার কিন্তু প্রচুর ইমপ্রুভ করছে, আমরা জানি, সেটা হচ্ছে power distribution, power sales, power generation সমস্ত ব্যাপারে কাজ করে। প্রেজেন্টলি কাজ করছে যেটা, সেটা হচ্ছে চার্জিং স্টেশনের উপরে 1 লক্ষের বেশি চার্জিং স্টেশন 2025 সালের মধ্যে ইনস্টলেশন করা কমপ্লিট করে দেবে বলে বলেছে এবং অলরেডি তারা কিন্তু প্রায় কমপ্লিশনের কাছাকাছি পৌঁছে গেছে। একটার পর একটা ছোট ছোট কোম্পানিগুলোকে কিন্তু ওরা নিয়ে নিচ্ছে। সেটা হচ্ছে ভুটান। ভুটানের একটা কোম্পানির সঙ্গে এরা কিন্তু বড় মাপের একটা ডিল করেছে এবং সেখানে ক্লিন এনার্জির ব্যাপারে কাজ করছে এবং এখানে 2500 মেগাওয়াটের বড় মাপের একটা কিন্তু প্রজেক্ট ওরা করতে চলেছে। এই অর্ডারটা প্রেজেন্টলি পেয়েছে এবং এর ফলে আগামী দিনে টাটা পাওয়ারের কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। আমি বহুদিন ধরে বলে আসছি, প্রায় 2 বছরের ওপর ধরে তোমাদেরকে, সেটাও টাটা পাওয়ার কিন্তু ভবিষ্যতে খুব ভালো করবে। আজও বলছি, আগামী দিনেও বলবো এটা, যে টাটা পাওয়ারের ইমপ্রুভমেন্ট কিন্তু ভবিষ্যতে।
নিউজটা হচ্ছে
টরেন্ট গ্রুপ কিন্তু ইনভেস্ট করতে চলে বিশাল পরিমাণে এবং সেটা যেটা বক্তব্য আগামী 8 বছর ধরে ওরা কিন্তু ইনভেস্ট করতে চলেছে 1.1 লাখ ক্রোর্স। এই বিশাল পরিমাণে ইনস্টল যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার হবে বলা যেতে পারে, সেটা হচ্ছে কিন্তু এনার্জির উপরে, অর্থাৎ এনার্জি সেক্টরে এরা বিশালভাবে কিন্তু কাজ করবে। হচ্ছে আদানি, আদানি ইনফ্রাস্ট্রাকচার, এরা কিন্তু একটা বড় কাজ করে, সেটা হচ্ছে পিএসপি প্রজেক্ট। পিএসপি প্রজেক্টকে কিন্তু এরা প্রায় অধিগ্রহণ করেছে এবং অধিগ্রহণ করার ফলে প্রায় 30.7% অ্যাকুইজিশন করেছে। তার পরিমাণটা হচ্ছে 685 crores, 685 কোটি টাকা দিয়ে ওরা কিন্তু অ্যাকুইজিশন করেছে। ফলে এরা ইনফ্রাস্ট্রাকচারের ইমপ্রুভমেন্ট করা, রোড কনস্ট্রাকশনের কাজকর্ম করা, ব্রিজ তৈরি করে, সব ব্যাপারে কাজ করে। দিকে অনেকগুলো ভালো ভালো ইনফরমেশন গুলো রয়ে গেছে। প্রেজেন্ট যে খবরটা রয়েছে সেটা হচ্ছে বিইএমএল, অর্থাৎ ভারত আর্থ মুভার্স লিমিটেড। এই কোম্পানিটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করছে, বেশ কিছু জায়গায় কাজ, এদের রেলওয়ে সেক্টরে রেলওয়ের উপর কাজ রয়েছে এবং রেলওয়ে ছাড়াও ওদের কাজকর্মগুলো রয়েছে। এছাড়াও ইনফ্রাস্ট্রাকচারের উপরে কাজ করে এবং এই মুহূর্তে 15,000 কোটির যে স্টকটা কোম্পানিটা রয়েছে বিএমএল, সেও কিন্তু অর্ডার পেয়েছে বড় মাপের। এই অর্ডারটা এসছে, এদের কাজকর্ম যেখানে হয় সেটা হচ্ছে কোলফিল্ড, সেন্ট্রাল কোলফিল্ড তরফ থেকে, এবং সেখানে 246.78 crores, 246 কোটি টাকার বেশি কিন্তু অর্ডার এসছে। এটা এখানে এই ক্ষেত্রে কোম্পানিটা ভবিষ্যতে গিয়ে কিন্তু দারুণ লাভ করবে। অলরেডি বেশ ভালো পরিমাণে কোম্পানিটা কিন্তু কারেক্টেড রয়েছে, 20% কাছাকাছি কারেক্টেড হয়ে গেছে। ফলে এইটা একটা বড় স্কোপ বলে মনে করে নেওয়া হচ্ছে। ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে ইন্ডিয়ার সিচুয়েশন। এখন এই মুহূর্তে ইন্ডিয়ার যদি জিডিপি দেখো, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, সেটা কিন্তু খুব ভালো জায়গা রয়েছে। অথচ এমন ধরনের সিচুয়েশন তৈরি হয়েছে, সেটাই কিন্তু আমরা বলবো K shaped economy. K shaped economy বলতে যে ব্যাপারটা বোঝা যায় সেটা হচ্ছে বড় লোক আরো বড় হয়ে গেছে এবং গরিব আরো গরিব সিচুয়েশন তৈরি হয়েছে। অর্থাৎ একটা এমন কে শেপ তৈরি করে নিচ্ছে যে শেপটার মধ্যে কিন্তু একদিকে যারা উপরে উঠছে তারা কনস্ট্যান্ট উঠে যাচ্ছে, যারা মিডল তারা নিচের দিকে নামতে শুরু করছে। মিডল ক্লাস যেটা ছিল সেটা এখন লোয়ার ক্লাসে পৌঁছে গেছে। আর তুমি এর এক্সাম্পল থেকে বুঝতে পারবে যে প্রচুর খরচ খরচা পরিমাণ বাড়িয়ে দিয়েছে, লাক্সারি সব কারগুলো রয়েছে সেগুলো বিক্রি বহুগুণ বেড়ে গেছে। এবং আরেকটা এক্সাম্পল যদি দেওয়া যায় প্রেজেন্ট খবর অনুযায়ী যেটা বক্তব্য, সেটা খবরটা বলা যেতে পারে, সেটাও যদি দেখো দেখলে বুঝতে পারবে যে সেখানে ডিএলএফ কোম্পানির কথা বলবো। ডিএলএফ এ অলরেডি 5.6 thousand crores এর যে বিল্ডিং সমস্ত যে তারা তৈরি করেছে যতগুলো ফ্ল্যাট সেগুলো সমস্ত বিক্রি হয়েছে। ফলে এইগুলো হচ্ছে এমন সিচুয়েশন যেখানে আরো কনস্ট্যান্টলি রিচ টু রিচার যাকে পৌঁছে যাচ্ছে। আর উল্টো দিকে সাধারণ ক্ষেত্রে যে সমস্ত ছোট কাজগুলো যেরকম যে অটোগুলো, অটো সেলস কিন্তু প্রচুর কমে, লাক্সারি অটো সেলস প্রচুর যেরকম বেড়েছে, আর মানে স্কাই রকেট বলে তারা আকাশ ছুঁয়ে গেছে, ঠিক সেরকম ভাবে উল্টো দিকে এই সমস্ত অটোগুলো নর্মাল জায়গায় রয়ে গেছে সাধারণদের জন্য, নিম্ন মধ্যবিত্তদের জন্য রয়েছে, সেগুলো কিন্তু কনস্ট্যান্ট ডাউন হয়ে গেছে। অর্থাৎ এই সময় যেটা কথাটা শুরু করেছিলাম, 8 লক্ষের বেশি কিন্তু আনসোল্ড অটো পড়ে রয়েছে সমস্ত শপে, এবং তার পরিমাণ হচ্ছে প্রায় 80,000 কোটি টাকার বেশি। তো এই দিকে বোঝা যাচ্ছে আমাদের ইকোনমিটা কিন্তু অদ্ভুত জায়গায় চলে যাচ্ছে। Nestle company, Hindustan Unilever company, ITC company, এদের সেলস গ্রোথ কিন্তু অনেক কমে গেছে। ফলে এটা নেসলে কোম্পানির তরফ থেকে বলা হয়েছে, যেটা আমি আগেও একবার বলেছিলাম এটা নিয়ে, যে এমন সিচুয়েশন যে এখন এই মুহূর্তে কিন্তু কনজামশন যেটা ছিল নিম্ন মধ্যবিত্তদের পরিমাণ, যেটা হিউজ কনজামশন, সেটা কিন্তু কমতে শুরু করেছে। আলটিমেটলি এর এফেক্ট কিন্তু ইকোনমিতে পড়বে। ফলে ইকোনমি নিয়ে যে নাচানাচি চলছিল, যে ভাবনা চিন্তা ছিল আগামী দিনে বিরাট কিছু করতে পারে এবং ওয়ার্ল্ডের মধ্যে তৃতীয় জায়গায় পৌঁছতে চলেছে এটসেট্রা, সেটা কিন্তু কিছুটা হলেও ব্যাহত হবে। কারণ মধ্যবিত্ত যখন নিম্নবিত্তে পরিণত হচ্ছে, পারচেজিং পাওয়ার কমে যাচ্ছে, সঙ্গে সঙ্গে টাকার দাম কমে আসছে, ভ্যালুয়েশন inflation বাড়ছে। তো আলটিমেটলি কিন্তু ইকোনমি ক্ষেত্রে এর একটা বড় মাপের এফেক্ট কিন্তু আমরা দেখতে চলেছি। তো বেশ কিছু পজিটিভ নেগেটিভ খবর আমরা শুনে নিলাম। নিফটিও দেখলাম বেশ এই মুহূর্ত পর্যন্ত 1% বেশি নেগেটিভ হয়ে গেছে এবং তার কারণগুলো আমরা জেনে নিলাম। আগামী দিন আশা করব পজিটিভ কোনো খবর নিয়ে, অনেকগুলো খবর নিয়ে আসতে পারবো। নমস্কার।